এরপরে যে BNP টা আমরা দেখি, এটা কিন্তু আন্দোলনের ফসল। এই অবস্থা তো দীর্ঘদিন চলতে পারে না, এখন তো একটা স্টেলমেট অবস্থায় আছে। এই দেশের রাজনীতি যারা নিয়ন্ত্রণ করেছেন তাদের সামনের কাতারে হলেন খালেদা জিয়া এবং শেখ হাসিনা।
চর্চার নিয়মিত সংলাপে আজ আমাদের অতিথি জনপ্রিয় লেখক গবেষক Mohiuddin Ahmed. Mohiuddin Ahmed, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আপনি এর আগে রাজনৈতিক দলগুলো নিয়ে সিরিজ বই করেছেন, জাসদ, আওয়ামী লীগ, BNP, কিন্তু প্রথম আপনি জীবনী গ্রন্থ লিখলেন BNP চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে। এর পেছনে আপনি কি প্রণোদনা কাজ করেছে?
খালেদা জিয়াকে নিয়ে যে বইটি লিখেছি, এটা ঠিক খালেদা জিয়ার মানে জীবনী নয়, এটা বলতে পারেন তার রাজনৈতিক আখ্যান, মানে তার পলিটিক্যাল বায়োগ্রাফি শুধু। তো সুতরাং রাজনীতিতে তিনি চার দশকের উপরে সক্রিয় ছিলেন। আমি দেখলাম যে বাংলাদেশে আশির দশক থেকে শুরু করে এ দেশের রাজনীতি যারা নিয়ন্ত্রণ করেছেন তাদের সামনের কাতারে হলেন খালেদা জিয়া এবং শেখ হাসিনা। তাই মনে করি যে তাদের রাজনৈতিক জীবনের আলেখ্য, এটা নিয়ে কাজ করা যায়, তারা এটা ডিজার্ভ করেন। তো সেই হিসাবে আমার মধ্যে একটা চিন্তা ছিল যে আমি দুজনকে নিয়েই লিখব, কিন্তু কারটা আগে লিখব। তো যেহেতু খালেদা জিয়া এদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, এটা শুধু প্রথম নারী প্রধানমন্ত্রী বললে তার চাইতেও বেশি, একটা অবাধ নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচিত এদেশের প্রথম প্রধানমন্ত্রী, সেই হিসাবে আমার মনে হলো যে তাকে নিয়েই লিখি। তো সেইভাবেই সেই চিন্তা থেকেই এটা।
তার সাথে আপনি ব্যক্তিগতভাবে আলোচনাও করেছেন এই বই লেখার ব্যাপারে। এর আগে BNP র বই লেখার সময়ও আলোচনা হয়েছে। যদি আপনাদের সেই আলোচনার কিছুটা পাঠকের কাছে জানান।
আচ্ছা, জাসদ নিয়ে লেখা বইটি প্রকাশিত হওয়ার পরে তখন আমি চিন্তা করি যে BNP এবং আওয়ামী লীগ নিয়েও লিখব। তো BNP নিয়ে লিখতে গিয়ে আমি বেশ কয়েকজনের সাক্ষাৎকার নিই। এক পর্যায়ে মনে হলো যে BNP নিয়ে লিখছি অথচ খালেদা জিয়ার তার সঙ্গে কথা বলবো না, এটা কেমন হয়। কিন্তু যেহেতু আমি তাকে চিনি না এবং যোগাযোগ করার কোনো পথ খুঁজে পাচ্ছিলাম না, তখন একটা যোগাযোগের পথ পেয়ে গেলাম আর কি। তো আমি জানালাম যে আমি তার সঙ্গে দেখা করে কথা বলতে যাই। তো এইভাবে যোগাযোগ হলো। তারপরে অফিসে গেলাম, তার সঙ্গে দেখা হলো ওয়ান টু ওয়ান, হ্যাঁ, এবং তাকে বললাম যে BNP নিয়ে লিখছি, তো আপনার সাথে কথা না বললে তো এটা অসম্পূর্ণ থেকে যায়। তো এইভাবেই শুরু আর কি। উনি বললেন যে BNP যখন হয় তখন তো আমি রাজনীতির মধ্যে ছিলাম না, কিছু বুঝতাম না, আমি তো ওই সময়ের কথা কিছু বলতে পারবো না। তাই আমি বললাম যে না, কিন্তু এখন তো আপনি দলের নেতা, চেয়ারপারসন বহু বছর ধরে, তো এখনকার অবস্থা, সামনে কি হচ্ছে। সাক্ষাৎকারটা তা নিয়েছিলাম দু হাজার পনেরো সালে, তখন তো একটা অস্থির পরিস্থিতি ছিল, তো ওই সময়ে দেখা হলো একবার। এরপরে BNP নিয়ে যখন বইটি প্রকাশিত হয় তখন ওই বইয়ের একটা কপি তাকে আমি নিজ হাতে দিই, সেজন্য দ্বিতীয়বার দেখা করি। এবং ওই সময়েই আমি ইচ্ছা প্রকাশ করি। সে সময় ওই রুমে
BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন।
হ্যাঁ মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত ছিলেন। তার সামনেই আমি বলি যে আমার ইচ্ছা আপনার একটা বায়োগ্রাফি লেখা। ইচ্ছাটা আমার মধ্যে আসছে কারণ আমি দেখলাম যে ওনার তো মানে জীবনের নানান উত্থান পতন, তাই না? মুক্তিযুদ্ধের সময় তার উপর দিয়ে একটা ঝড় বয়ে গেছে, তারপরে জিয়াউর রহমান নিহত হওয়ার পরে দলটা এলোমেলো হয়ে গিয়েছিল, তখন তিনি হাল ধরলেন এবং রাজনীতি কিছুই বুঝতেন না তখন, আস্তে আস্তে। এবং আমি দেখলাম যে আসলে যদিও জিয়াউর রহমানের স্ত্রী হিসাবে তিনি দলের চেয়ারপারসন হয়েছেন, কিন্তু ওই সময় দলটা এমন অবস্থায় ছিল, ভঙ্গুর অবস্থায়, এবং লোকজন ভাগিয়ে নিয়ে গিয়েছিল এরশাদ, সেই অবস্থায় দলটাকে দাঁড় করানো এবং এই আশির দশক জুড়ে যে গণ আন্দোলন সেটার একেবারে সামনে থেকে নেতৃত্ব দেওয়া, সে হিসেবে বলতে পারি যে এখন যে আমরা BNP দেখি এটা খালেদা জিয়ার হাতেই তৈরি।
আপনি এক জায়গায় লিখেছেন যে ইতিহাস খালেদা জিয়াকে কিভাবে মূল্যায়ন করবে, তার জবাবে আপনি বলছিলেন যে BNP র যে এখন কাঠামো, এখনকার যে একটি জনপ্রিয় দল হয়ে ওঠা, তার পেছনে খালেদা জিয়ার অবদানই বেশি।
সেটাই। হ্যাঁ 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 হ্যাঁ
কারণ জিয়াউর রহমান দলটি করেছিলেন ক্ষমতা কাঠামোর ভেতরে, ক্ষমতা বলয়ের ভেতরে থেকে, আর খালেদা জিয়া ক্ষমতাকে চ্যালেঞ্জ করে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দুটোর পার্থক্যটা যদি একটু ব্যাখ্যা করেন।
হ্যাঁ। এইটা হয়, আমরা তো জানি যে ক্ষমতার কেন্দ্রে থেকে জিয়াউর রহমান BNP দলটা গঠন করেছিলেন এবং সেখানে তিনি তার প্রশাসন, তার গোয়েন্দা বাহিনী সবাইকে ব্যবহার করেছিলেন এবং ব্যবসায়ী, আমলা এবং কিছু দলছুট রাজনীতিবিদদের নিয়ে তিনি এটা, তো সেটা ক্ষমতার কেন্দ্র থেকে করলে যাতে এটা ক্ষমতা নির্ভর একটা দল ছিল, সেটা জিয়া নিহত হওয়ার পরে এলোমেলো হয়ে যায়। এরপরে যে BNP টা আমরা দেখি এটা কিন্তু আন্দোলনের ফসল খালেদা জিয়ার নেতৃত্বে। তো আমি বলবো যে একটা রাজনৈতিক দল হিসাবে তার মাটি খুঁজে পায় BNP খালেদা জিয়ার নেতৃত্বে, এবং খালেদা জিয়াও কিন্তু একজন রাজনীতিবিদ হয়ে ওঠেন এই আশির দশকে আন্দোলনের মধ্য দিয়ে।
আন্দোলনের মধ্য দিয়ে তিনি যে আপোষহীন নেত্রীর অভিধা পান, পরবর্তীকালে কি সেটি রক্ষা করতে পেরেছেন শেষ পর্যন্ত?
হ্যাঁ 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 আপোষহীন তো আমরা ওই সময়ে কথাটা শুনি যখন তিনি এরশাদের অধীনে নির্বাচনে যেতে অস্বীকার করেন, তখন থেকেই এই অভিধাটা তার, এবং সেটা শেষ পর্যন্ত বজায় রেখেছিলেন। এরপরে তো তিনি নিজেই ক্ষমতার কেন্দ্রে চলে আসেন, প্রধানমন্ত্রী হন, কিন্তু তার আপোষহীন ভাবমূর্তির পরিচয় আমরা আবার পাই এক এগারোর সময়। ওই সময়ও হ্যাঁ হ্যাঁ ওই সময়ও তাকে নানান রকম অফার দেওয়া হয়েছিল, এবং আমরা জানি যে ওই সময়ে এই এক এগারোর অভ্যুত্থান যারা করেছিলেন তারা সেফ এক্সিট যা পাওয়ার জন্য তার কাছে গিয়েছিলেন, তিনি রাজি হন নাই।
সেনা সমর্থিত সরকারের সময়
শেখ হাসিনার কাছে তারা গেছে, শেখ হাসিনা তাদেরকে সাহায্য করেছেন। তারপরে তাকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা হয়েছে, তিনি যান যান চাননি দেশের বাইরে যেতে। তার মনে হয়েছিল দেশের বাইরে একবার চলে গেলে রাজনীতি থেকে তিনি তাকে দূরে সরিয়ে দেওয়া হবে। তো ওই সময় তার একটা ভূমিকা ছিল, এবং তার
তার ওই সিদ্ধান্তটা সঠিক ছিল বলেই মনে করেন।
ওইটা আমি মনে করি যে তার রাজনীতিতে তার যে শুরু থেকে যে আপোষহীন ভূমিকা, তার ধারাবাহিকতায় এবং তার পরিবারের উপরে, তার ছেলেদের উপরে নানান রকমের চাপ, নির্যাতন এগুলো হয়েছে, তা সত্ত্বেও কিন্তু তিনি তাদের কাছে সারেন্ডার করেন নাই। ওইটা আমার কাছে খুব। এবং পরবর্তীতে আমরা যেটা দেখি, এই দুই হাজার আটের নির্বাচনের পর থেকে এই যে পুরো সময়টা ধরে তিনি কিন্তু ওই ওই ধারাবাহিকতা, যেটা ছিয়াশি নির্বাচনে তিনি যে ভূমিকাটা রেখেছিলেন যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ছাড়া বা নিরপেক্ষ সরকারের অধীনে ছাড়া তিনি নির্বাচনে যাবেন না, তো সেজন্য তিনি দুই হাজার চোদ্দো সালে নির্বাচনে যান নাই। তো
এবং আঠারো সালেতে তিনি জেলেই চলে গেলেন,
আঠারো সালে তো তিনি জেলে ছিলেন। তো আঠারো সালে যে BNP যে নির্বাচনে গিয়েছিল, এটা একটা কৌশলগত কারণ ছিল। কারণ হলো যে নির্বাচন কমিশনের যে নিয়মে আছে যে পরপর দুবার নির্বাচনে না গেলে তাদের
নিবন্ধন বাতিল হয়ে যায়
নিবন্ধন বাতিল হয়ে যেতে পারে। তো এটা যদি হয়, তখন যদি আবার আরেকটা BNP দাঁড়িয়ে যায়, তখন কিন্তু একটা এই দলটি হুমকির মধ্যে পড়ে।
এবং তৎকালীন সরকার বিকল্প BNP দাঁড় করানোর অনেক চেষ্টাও করেছে।
হ্যাঁ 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 অনেক চেষ্টা করেছে, ভাঙন ধরানোর চেষ্টা করেছে, এবং তারপরেও নানান রকমের নেপথ্যে অনেক আলাপ আলোচনা সমঝোতা হয়েছিল।
আমার মনে হয়, কিন্তু সেগুলো তো থাকে নাই আর না, থাকে নাই, মানে হাসিনা কথা রাখে নাই, আমি এইভাবে বলবো।
কাজে লাগেনি। আচ্ছা, খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর, তারও আগে জেলে যাওয়ার পর থেকে সক্রিয় রাজনীতি থেকে প্রায় বিচ্ছিন্ন, যদিও তিনি দলের প্রধান আছেন, তারপরও BNP এবং BNP একজন একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যানও দায়িত্ব পালন করছেন, তারপরও BNP নেতৃত্ব খালেদা জিয়াকেই ভরসা ভরসা রাখেন, তার উপরই ভরসা রাখেন দলের নেতা কর্মী এবং রাজনৈতিক মহলে অন্য দলের নেতাকর্মীদের মধ্যেও তার প্রতি যে আস্থা, সম্মান, এটি তিনি কিভাবে অর্জন করলেন?
হ্যাঁ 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 হুম হুম রাজনীতিতে তার যে একটা ভূমিকা, আমি বলবো যে তিনি বিভিন্ন ক্রাইসিসের সময়ে তিনি আপোষ করেন নাই এবং তার জন্য তাকে অনেক মূল্যও দিতে হয়েছে। এইটা একটা ব্যাপার, এটা তার ব্যক্তিত্বের সঙ্গেই আছে। তার ব্যক্তিত্ব, তার আচরণ সব মিলিয়ে তার মধ্যে একটা, আমি মনে হয় সর্বস্তরে একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। আমাদের দেশের রাজনীতিবিদদের অধিকাংশই কিন্তু আপনি দেখবেন এটা এরা দুর্বিনীত, মানে রাজনীতিবিদকে বিনয়ী হতে হয়। আপনি জনগণের কাছে পৌঁছাতে হলে বা সহকর্মীদের কাছে সুসম্পর্ক রাখতে হলে আপনাকে বিনয়ী হতে হবে। এই বিনয় জিনিসটা যারা ক্ষমতার খুব কাছাকাছি যায় তাদের মধ্য থেকে বিনয়টা অন্তর্হিত হয়, দূরে সরে যায়, তারা দুর্বিনীত হয়ে ওঠে। এক সময় তারা মনে করে যে তারা যা খুশি তা করতে পারে। তো আমার তার সাথে আমার যে তিনবার দেখা হয়েছে, আমার তাকে খুব মনে হয়েছে খুবই অমায়িক, কর্ডিয়াল, সুন্দর করে কথা বলেন। এবং আমার প্রথমবার দেখা করার আগে আমার মনে হয়েছিল তিনি খুব রাশভারী প্রকৃতির হবেন, একজন জেনারেলের স্ত্রী, একজন রাষ্ট্রপতির স্ত্রী, বা একসময় প্রধানমন্ত্রী ছিলেন। কিন্তু আমার সেরকম মনে হয়নি, আমার কাছে তাকে খুবই অমায়িক মনে হয়েছে।
খালেদা জিয়ার এই যে ভাবমূর্তি, এটা কি আমাদের রাজনীতিতে ব্যতিক্রম মনে করেন, না আরও এর উদাহরণ আছে?
হ্যাঁ, আমাদের ক্ষমতার কেন্দ্রে যারা পৌঁছেছেন এ পর্যন্ত, আমি বলবো যে এটা অনেকের মধ্যেই আছে, এই যে মানুষের সাথে মিশে যাওয়া, কথা বলা, অমায়িক, হাসি তামাশা করা, এটা তো শেখ মুজিবের মধ্যে ছিল, ভালোভাবেই ছিল। তো এরপরে আমরা যাদেরকে দেখেছি তারা অনেকেই আছেন দলের মধ্যে একটা বিশেষ গোষ্ঠীর মধ্যে হয়তো তারা খুবই জনপ্রিয়, গ্রহণযোগ্য, হ্যাঁ হ্যাঁ অন্তরঙ্গ, কিন্তু বৃহত্তর পরিসরে তারা অত্যন্ত দুর্বিনীত এবং অসংযত আচরণ করেন।
বা বা অন্তরঙ্গ, আন্তরিক?
তো এইটা মানে আমি বলবো যে খালেদা জিয়ার মধ্যে এটা তেমন দেখি নাই।
ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যাচ্ছে এবং সেই নির্বাচন BNP ইতিমধ্যে যে প্রার্থী তালিকা ঘোষণা করেছে তাতে খালেদা জিয়ার তিনটি আসনে তার তাকে মনোনীত করেছেন।
হ্যাঁ হ্যাঁ
মানে তিনি শারীরিকভাবে তেমন সুস্থ নন, আবার রাজনীতিতেও ওভাবে সক্রিয় নন, Tarique রহমানই দায়িত্ব পালন করছেন। তারপরও এই যে তিনটি আসনে তাকে মনোনয়ন দেয়া, এটা কি কিভাবে নিচ্ছেন?
আমরা জানি যে খালেদা জিয়া যখন গ্রেপ্তার হন তার আগে তিনি Tarique রহমানকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান করে গেছেন। তো Tarique Rahman হচ্ছেন হ্যান্ড পিকড খালেদা জিয়ার, তাই না? কিন্তু যেহেতু BNP দলটার গঠনতন্ত্র এমন যে চেয়ারপারসনই সব কিছু, তো সেই হিসাবে Tarique Rahman তার হাতেই দলের কর্তৃত্ব। কিন্তু আমরা যেটাকে বলি যে ক্যারিশমা, এটার ঠিক মানে যথার্থ বাংলা প্রতিশব্দ কি আমি জানি না, এইটা মানে এক ধরনের সম্মোহনী শক্তি,
সম্মোহনী শক্তি সেটা,
এইটা খালেদার যেরকম আছে এটা তো ওই দলের মধ্যে আর কারো নাই। সুতরাং আমরা জানি BNP দল দলটা একসময় জিয়াউর রহমানের ক্যারিশমার উপর ভিত্তি করে গড়ে উঠেছিল, পরবর্তীতে এটা খালেদা জিয়ার ক্যারিশমা দিয়ে চলছে।
তার মানে আগামী নির্বাচনেও খালেদা জিয়ার ক্যারিশমাই এটা কাজ করবে
হ্যাঁ, এবং শারীরিকভাবে তার মানে নানান সমস্যা আছে, খালেদা জিয়া অসুস্থতার অনেকগুলো অসুখ, তিনি আগের মতন সক্রিয় হতে পারবেন কিনা সন্দেহ, হয়তো পারবেন না, কিন্তু দলটাকে মানে ধরে রাখা,
বা এগিয়ে নেওয়া।
এগিয়ে নেওয়া, এখানে যে এক এক ধরনের মানে আমি বলবো যে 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 ব্যক্তি ইমেজের উপর ভিত্তি করে, এটা এখনও সেইটা খালেদা জিয়ার কাছ থেকেই আসে। তো সুতরাং আগামী নির্বাচনে আমরা জানি যে Tarique Rahman দলের নেতা এবং তিনি সিদ্ধান্তগুলো নেন, কিন্তু খালেদা জিয়াকে তিনটি আসনে, তিনি তো যতগুলি আসনে এ পর্যন্ত নির্বাচন করেছেন আজ পর্যন্ত কোনোটাতে হারেন নাই। এটা একটা রেকর্ড, বাংলাদেশের কারো এটা নাই।
না, হারেননি।
প্রথমবার পাঁচবার পাঁচ সিটে, দ্বিতীয়বার পাঁচ সিটে, এরপরে বোধহয় তিন সিটে, তিন হ্যাঁ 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 ওই দুই হাজার আটের নির্বাচনে উনি তিন সিটে জিতেছিলেন।
এরপর নির্বাচন কমিশনই তিন তিন আসন করে নেয় সীমিত,
যাই হোক, তিনি কখনো হারেন নাই। তো সেই হিসাবে আমি বলবো যে ওনাকে তিন সিটে দেওয়া হয়েছে, হয়তো উনি নির্বাচন যদি হয় আমার ধারণা তিনি তিন সিটেই বিপুল ভোটে জিতবেন এবং দুটো সিট হয়তো উনি উপনির্বাচনে অন্যদেরকে দিয়ে দেবেন, যাদেরকে হয়তো এই মানে নর্মাল পদ্ধতিতে দেওয়া যাচ্ছে না।
বঞ্চিত হয়েছে যারা।
মানে নির্বাচনে তিনি আছেন, এটা একটা BNP র জন্য একটা প্লাস পয়েন্ট।
আপনি কি মনে করেন নির্বাচনে যদি BNP জয়ী হয় তাহলে খালেদা জিয়ার নেতৃত্বেই সরকার গঠিত হবে?
হ্যাঁ, এইটা বলা খুব মুশকিল, তবে একটা সাধারণ ধারণা হচ্ছে যে তার যে ধরনের গ্রহণযোগ্যতা এক্ষেত্রে তো মানে তার আর কেউ নাই BNP তে, সেই হ্যাঁ বিকল্প নেই।
বিকল্প নেই, বিকল্প নেই।
তো সেই ক্ষেত্রে তিনি সরকার প্রধান হিসাবে থেকে যেতেও পারেন, অথবা আরেকটা সম্ভাবনা আছে যে আর কেউ যদি প্রধানমন্ত্রী হয় তিনি হয়তো সংসদ নেতা হিসেবে থাকতে পারেন, দলের প্রধান হিসেবে থাকতে পারেন, এইভাবেও একটা ভারসাম্য হতে পারে। অথবা তিনি যদি প্রধানমন্ত্রী হন আরেকজনকে হয়তো সংসদ নেতা করতে পারেন। এভাবেও কিন্তু আস্তে আস্তে আরেকজনকে গ্রুমিং করানো যায়।
আপনি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের ইতিহাস লিখেছেন স্বাধীনতার পূর্ব অবস্থা থেকেই, আওয়ামী লীগ, BNP, জাসদ।
হ্যাঁ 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 হ্যাঁ
খালেদা জিয়ার নেতৃত্বে BNP দুবার ক্ষমতায় গিয়েছে।
হুম।
এই দুই সরকারের মধ্যে কোনো পার্থক্য, কতটা পার্থক্য দেখেছেন?
খালেদা জিয়ার প্রথম মেয়াদের প্রধানমন্ত্রিত্ব, সেখানে তার ক্যাবিনেট সহকর্মীরা ছিলেন সবাই জিয়াউর রহমানের লোক বেশিরভাগই। আর দ্বিতীয়বার যারা ছিলেন তারা অনেকেই ছিলেন খালেদা জিয়ার লোক, তো ওইখানে একটা আছে। দ্বিতীয়ত, প্রথমবার প্রথমবারের তুলনায় দ্বিতীয়বারে আমরা দেখি যে তার অনেকগুলো সিদ্ধান্ত ছিল বিতর্কিত। ফলে অনেক দিন ক্ষমতার চর্চা করলে যা হয়, এক ধরনের ভুল সিদ্ধান্ত, স্বেচ্ছাচার, এগুলো এসে কর্তৃত্ববাদী আচরণ এগুলো এসে যায়।
মানে স্বেচ্ছাচারিতা এসে যায়, স্বেচ্ছাচারিতা, কর্তৃত্ববাদী,
আমরা দ্বিতীয় মেয়াদে এটা দেখি এবং শেষ পর্যায়ে শেষের দিকে আমরা দেখি যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে ম্যানিপুলেট করার একটা চেষ্টা আমরা দেখেছিলাম, এই বিচারপতিদের বয়স বাড়ানো টাড়ানো, এরপর আরও কতগুলো কাজ এরকম হয়েছে, বিরোধী দলের সঙ্গে আচরণ ইত্যাদি, পুলিশকে ব্যবহার করা বিরোধী মত দমন করার জন্য, তারপরে
যেমন র্যাব গঠন, operation clean heart,
RAB operation clean হার্টে মানে ইমিউনিটি দিয়ে দেওয়া, যদিও তার ভিকটিম ছিল তার দলেরই লোকজন সন্ত্রাসীরা, কিন্তু তারপরও ইমিউনিটি দিয়ে দেওয়ার যে রাজনীতিটা, এটা সমর্থনযোগ্য না, মানে কেউই তো বিচারের ঊর্ধ্বে উঠতে পারেন না। তো এই কতগুলো কাজ ভালো হয় নাই। তো এইটা পরবর্তীতে যদি তার এটা উপলব্ধি হয়ে থাকে যে কাজগুলো ভালো না, তাহলে হয়তো পরবর্তীতে আমরা হয়তো এটার পুনরাবৃত্তি দেখব না।
জুলাই সনদ সই হয়ে গেছে, কিন্তু তার বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বিতর্ক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই বিতর্কে BNP যে অবস্থান নিয়েছে সেই অবস্থানটাকে আপনি কতটা যৌক্তিক মনে করেন বা অন্য দলের অবস্থানকে কিভাবে দেখেন?
হ্যাঁ হ্যাঁ। জুলাই সনদের মধ্যে এমন কিছু কথাবার্তা আছে, আমি মনে করি এখানে জন আকাঙ্ক্ষার অনেক প্রতিফলন আছে।
এবং আমরা তো যে অবস্থার মধ্যে দিয়ে গত চুয়ান্ন পঞ্চান্ন বছর পার করলাম, আমরা তো এই অবস্থা আবার ফিরে যেতে চাই না, তাই না?
আর পুনরাবৃত্তি চাই না,
বা দু হাজার চব্বিশের আগস্টের আগের পরিস্থিতিতে ফিরে যেতে চাই না। তাহলে কি আমাদের রাজনীতিতে একটা আমূল পরিবর্তন দরকার, সংস্কৃতিতে পরিবর্তন দরকার, আচরণে পরিবর্তন দরকার। সেই জন্যে আমরা মনে করি যে এমন কিছু বিধি বিধান থাকা উচিত যেটা সবাই মেনে নেবে। এক ধরনের মানে নাগরিক সনদ থাকা দরকার, যেখানে রাজনৈতিক দলগুলো তাদের আন্তরিকতা প্রমাণ করবে, তাদের কমিটমেন্ট থাকবে। তো সেদিক দিয়ে ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে যে আমরা যাদেরকে নিয়ে রাজনীতি করি তারা তো আসমান থেকে আসে নাই, তারা কেউ নতুনও নন। আগের সেই দলগুলো, আগের সেই মুখগুলোই, তারা রাতারাতি পাল্টে যাবেন এটা মনে করার কোনো কারণ নাই। সুতরাং জুলাই সনদের একটা ব্যাপার হচ্ছে যে একটা মনে হতে পারে যে কিছু লোক ভেবেছেন যে আমরা যা ঠিক করেছি এটাই ঠিক, আর জনগণ জন আকাঙ্ক্ষার প্রতিফলন এইভাবেই হচ্ছে, এবং এটাকে তো BNP অনেক ক্ষেত্রেই মনে করছে যে এটা তাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, এটা তারা অন্তর থেকে গ্রহণ করেছেন বলে মনে হয় না। তো সুতরাং এইখানে একটা ঝামেলা আছে যে এই সনদে তারা স্বাক্ষর করলেও অনেক ব্যাপারেই তারা আপত্তি দিয়েছেন এবং সেই সব ব্যাপারে সেগুলি মেনে চলার ক্ষেত্রে তাদের কোনো বাধ্যবাধকতা থাকবে না। সুতরাং স্বেচ্ছা প্রণোদিত হয়ে একটা ধারণাকে, একটা কনসেপ্টকে বা একটা সংস্কারকে গ্রহণ করলে কাজটা অনেক সহজ হয়ে যায়, সেটি হয় নাই।
সহজে এ সমস্যার সমাধান হলো না।
হ্যাঁ হ্যাঁ
কোনো কোনো মহল মনে করছেন যে চাপিয়ে দিচ্ছে, এটি কি নির্বাচনে অনিশ্চয়তা তৈরি করতে পারে কিনা,
হ্যাঁ হ্যাঁ না, নির্বাচনে অনিশ্চয়তা তো একটা আছে, অনেকেই প্রশ্ন করছে নির্বাচন হবে কি হবে না, অনেক দলও মধ্যে থেকে এই জিনিসটা আসছে। তো আমার মনে হচ্ছে নির্বাচন হওয়া ছাড়া আর কোনো বিকল্প নাই। এই অবস্থা তো দীর্ঘদিন চলতে পারে না, এখন তো একটা স্টেলমেট অবস্থায় আছে। এখান থেকে উত্তরণ ঘটাতে হলে একটা নির্বাচন হতে হবে এবং অন্তর্বর্তী সরকারের যদি একটা নিরাপদ এবং সম্মানজনক একটা এক্সিট আমরা চাই, তাহলে নির্বাচনের মাধ্যমেই সেটা হতে হবে। এখন প্রশ্ন হলো যে এখানে বিভিন্ন রাজনৈতিক দল পরস্পর বিরোধী বক্তব্য দিচ্ছে, এই বক্তব্যগুলো দিয়ে তারা একদিকে সরকারকে চাপে রাখছে, আরেকদিকে প্রতিপক্ষ দলগুলোকেও চাপে রাখছে, এবং এই চাপ দিয়ে যে যতটুকু পারে
নিজের পক্ষে সুবিধা নেয়ার।
নিজের পক্ষে প্রশাসনকে রাখার বা দাবি আদায় করার বা নিয়ন্ত্রণ স্থাপন করার একটা চেষ্টা আছে। এই রাজনৈতিক দলগুলোর বৈশিষ্ট্যই তাই।
Mohiuddin Ahmed, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম জনপ্রিয় লেখক ও গবেষক মহিউদ্দিন আহমদের সঙ্গে। আপনারা চর্চার সঙ্গে থাকুন, ভালো থাকুন।